এত ছড় ছড়া গরমে আমি রইতে পারছি।
যা গরম পড়েছে বন্ধুরা, খালি গায়ে সেজন্য আছি। কমেন্ট করে, কমেন্ট বন্ধুরা কমেন্ট করবে।
ছড় ছড় ছড়া দুপুরে হাঁপাচ্ছে গো কুকুর।
বন্ধুদিককে দেখতে পাচ্ছি না, কই বন্ধুদিককে দেখতে পাচ্ছি না। হ্যালো হাই বন্ধুরা, লাইভ করো, লাইভ করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরা মজা নিচ্ছে সবাই বন্ধুরা। তো এখানে থাকবো না, এদের এখানে থাকবো না বন্ধুরা, পালাই যা আশ্রম পালাবো এখন।
না দেখো দেখো যদি যাও আক্রমণ করেছে, আসো আমার ধারে।
হুম হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবে। এটা আমাদের ঘর, মাটির ঘর। এখন চান করে এলাম, তাও ঘেমে যাচ্ছে। হাই বন্ধুরা, কোথায় আমার বন্ধুরা কোথায় আছে? জয়েন হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা কেমন আছো সবাই? বন্ধুরা কেমন আছো সবাই? কমেন্ট করবে, কমেন্ট। বন্ধুরা আমি তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম বন্ধুরা। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? কমেন্ট করে জানাবে বন্ধুরা। হাই বন্ধুরা, কেমন আছো? কমেন্ট করে জানাবে সবাই। আমার বন্ধুরা কমেন্ট করছে না, কমেন্ট করবে বন্ধুরা, কমেন্ট কমেন্ট করে। আপনারা কেমন আছো বন্ধুরা? বন্ধুরা কেমন আছো এই গরমে?